মানিকগঞ্জের সিংগাইর উপজেলার শায়েস্তা ইউনিয়নের Saorail ideal school and college আয়োজিত কিন্ডারগার্টেন ও প্রাথমিক বিদ্যালয়ের মেধাবৃত্তিপ্রাপ্ত তিন শতাধিক শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। গত বুধবার দুপুর বারোটার দিকে স্কুল মাঠে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ দুই আসনের সংসদ সদস্য দেওয়ান জাহেদ আহমেদ টুলু। এ সময় তিনি বৃত্তিপ্রাপ্তদের হাতে সম্মাননা ক্রেস্ট, সার্টিফিকেট ও প্রাইজ বন্ড তুলে দেন। সাওরাইল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সভাপতি মোহাম্মদ ইসরাফিল হোসেনের সভাপতিত্বে পরিচালক মাসুদ আলম জিন্নতের সঞ্চালনায় এ সময় অন্যদের মাঝে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম, জেলা আওয়ামী লীগের সহসভাপতি হাজী আব্দুল মাজেদ খান, প্রতিষ্ঠানের অধ্যক্ষ আতাউর রহমান প্রমুখ। এ সময় বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে প্রধান অতিথি দেওয়ান জাহেদ আহমেদ টুলু বলেন,
আমি সবসময় একটা কথা বলি, বাচ্চাদের অ্যাটেনশন দিতে হবে। স্কুলের প্রোগ্রামগুলো আমি খুব এনজয় করি, কারণ আমি এমপি হওয়ার আগ পর্যন্ত আমার জীবনের যতটা সাফল্য, আমি জানি না আল্লাহ তাআলা কতটা সাফল্য আমাকে দিয়েছে, আল্লাহ কাছে শুকরিয়া। তার মধ্যে সবচেয়ে আমি প্রাউড ফিল করতাম, আমি কবি নজরুল উচ্চ বিদ্যালয়ে যে স্কুল থেকে পড়ালেখা করেছি, নাইনটিন এইটি ফোরে যে স্কুল থেকে আমি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি, সেই স্কুলের সভাপতির দায়িত্ব পালন করছি দীর্ঘ বারো তেরো বছর ধরে। এটা আমার আইডেন্টিটির মধ্যে একটা সবচেয়ে প্রাউডলি একটা আইডেন্টিটি আমার। সেই ক্ষেত্রে আমি বলবো, আজকে যারা ছেলে পেলে আছে, যারা পড়ালেখা করছেন, আমি এই ছেলে মেয়েদের মাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে যারা আসছেন, দেখেন বাবাদের উপস্থিতি কিন্তু খুব কম, মারা কিন্তু সব তাদের সন্তানকে নিয়ে আসছে। আমি এই মাদেরকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আমি প্রথম দিকে আমি আমার স্কুলে এই জিনিসটা ক্রিয়েট করেছি যে আমি ছাত্রছাত্রীদের প্যারেন্টসদের সাথে কথা বলতাম, প্যারেন্টসদের ডাকি আমি প্রতি আমার স্কুলে যদি জানেন, আমি আমি প্যারেন্টসদের ডাকি বিভিন্ন ক্লাস ওয়াইজ। ম্যাক্সিমাম আমি দেখা যায় বাবারা ওর পাশের দোকানে চা খাচ্ছে, কিন্তু তার সন্তানকে নিয়ে আসে না, মা কিন্তু ঠিকই আসে। এবং আমি কিন্তু তখন তাদের যারা, আমি এটা একদম ম্যান্ডেটরি করে দিয়েছি যে কোনো স্কুলের ছাত্রছাত্রী তার গার্ডিয়ান ছাড়া আসতে পারবে না, ওই তাদের কথা শুনতে হবে, কেউ না কাউকে আসতে হবে। দেখা যায় ম্যাক্সিমাম তবে বাবারা আসে না, মারা কিন্তু আসে। এবং এটাই আমার সাফল্য যে মারা যদি তার সন্তানের পড়ালেখার মধ্যে তারা কিন্তু অনেক কাজ করে, পুরো সংসারের দায়িত্ব পালন করে বাচ্চাদের পড়ালেখার পুরো দায়িত্বটাই কিন্তু মারা বহন করে। এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে মাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি একটা কথা সবসময় বলতে চাই, বাচ্চাদের ভালো ছাত্র হলে যে ভালো মানুষ হবে এটা কিন্তু না। ভালো মানুষ এই যার ভিতর ম্যানার্স আছে, যে বয়স্কদের সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে এবং তার জীবনধারা একটা পরিবর্তন আসবে। মানুষ যাতে বলে যে না, এই লোকটা ভালো, ছাত্রছাত্রীর বাইরেও একটা ভালো মানুষ। আমরা অনেক ভালো রেজাল্ট করলাম, কিন্তু বড় বড় মা বাবাকে সম্মান দিতে জানলাম না, অভিভাবকদেরকে সম্মান দিতে জানলাম না, তাহলে কিন্তু পড়ালেখার কোনো মূল্য থাকবে না। আমি আরেকটা জিনিস বলি, একটা জিনিস বুঝতে হবে, এটা আমার মা বলতেন কথাটা, যে বাবা সব মোটা বই কিন্তু কোরআন শরীফ না, সব মোটা বই কিন্তু কোরআন শরীফ না। এটার মানেটা মা বোঝাতে চেয়েছিল যে সুন্দর সুন্দর কথা বলে, অনেক অশিক্ষিত মানুষ দেখবেন পণ্ডিত কথা বলে, অনেক মানে অনেকে অশিক্ষিত মানুষ কিন্তু এমন ভাব দেখায় সে অনেক জ্ঞানী, আসলে কিন্তু সে জ্ঞানী না। সে হয়তো সুন্দর কথা বলে, সে হয়তো একটু অল্প বিদ্যা ভয়ঙ্কর ভাবে কথা বলে, কিন্তু তার জ্ঞানের পরিধি যদি না থাকে, তার যদি জ্ঞানের গভীরতা না থাকে, সে যত গভীর কথাই বলুক ওটা কিন্তু পাতলা হয়ে যাবে। এটা হলো সবচেয়ে বড় কথা। আমাদেরকে আমি সবসময় বলি, আপনারা মারা যারা আছেন, আমরা সকলে মিলে এবং এই স্কুলটার সার্বিক উন্নয়নে আমি এমপি হিসাবে যদি আমার কিছু করার থাকে, আমি ঠিক জানি না যে আমার কিছু এখানে করার আছে কিনা, এমপি হোক, অভিভাবক হিসাবে হোক এবং এই সিঙ্গারের সন্তান হিসাবে হোক, আমাকে যে কোনো যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যখনই আমাকে যে কাজে ডাকবো আমি ইনশাল্লাহ আসবো। আর আমার দিক থেকে আমি আপনাদের মধ্যে বলি, আপনাদেরকে আমার একটা ঘোষণা আছে, আপনাদের সন্তানরা যদি এবার জিপিএ ফাইভ পায় থাকে, আমি জানি না এখানে কারো সন্তান এবার জিপিএ ফাইভ পেয়েছে কিনা, যদি পেয়ে থাকে আমার ব্যক্তিগতভাবে একটা ডিক্লারেশন আছে, প্রত্যেকটা জিপিএ ফাইভ সন্তানদেরকে আমার পক্ষ থেকে দশ হাজার করে টাকা দেওয়ার একটা ঘোষণা আছে। কিন্তু আনফর্চুনেটলি আমি এই অনুষ্ঠানটা করতে পারছি না, করতে পারছি না এই জন্য ইকুয়েশন মিলছে না, আসলে ইকুয়েশন মিলছে না। হয় খুব প্রচন্ড গরম থাকে, আবার গরম মনে করি একটু ঠান্ডা হোক, আবার বৃষ্টি হয়, এই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। আমরা খুব সহসে, কারণ আমি চাচ্ছি এই টাকাটা বড় কথা না, যদি ভর্তি হওয়ার আগে এই টাকাটা পায় তাহলে হয়তো ওই ছেলেটার বা অভিভাবকের একটু সাশ্রয়ী হবে। এর জন্য আমরা চাচ্ছি আমরা একটা খুব সহসে এটা আপনাদের সহযোগিতা পেলে আমরা খুব সহজে এটা দিব। আপনারা আমাদের জন্য দোয়া করেন, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের বিশ্বাস, আপনাদের যে সাহস, সেই ভালোবাসা এবং সাহসের পরিপ্রেক্ষিতে আমি এমপি হতে পেরেছি, সাইদুর ভাই উপজেলা চেয়ারম্যান হতে পেরেছে, রমেশ ভাই চেয়ারম্যান হতে পেরেছে। আপনাদের ভালোবাসা এবং সাহস আমাদের খুব দরকার। আমি শুধু আমার পক্ষ থেকে একটা জিনিসই বলছি, আমার দিক থেকে কেউ অপমানিত হবেন না। আমার দিক থেকে আমি মানুষকে প্রাপ্য সম্মান দিতে জানি। ইনশাল্লাহ আমার কাছে যে কোনো ব্যাপারে আপনারা আমার কাছে আসবেন, যে কোনো ব্যাপারে, যে কোনো যে কোনো ব্যাপারে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবারও গার্ডিয়ানদের এবং উপস্থিত ছোট ছোট ভাই বোনদেরকে আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে প্রচন্ড গরমের মধ্যে দিয়ে এই যে বসে আছেন, এর জন্য আপনাদেরকে আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনাদের সার্বিক সাফল্য এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।